Shillong য়ের আবহাওয়ার মতো ইন্ডিয়ান টিমকে মাঠের মধ্যে দর্শক সহ বাংলাদেশ টিম শীতল করে চলে আসলো হামজার দল। ভালো পারফর্মের পিছনেও বাংলাদেশের কিছু ভুল ত্রুটি যেটা আমার চোখে ধরা পড়ছে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার সাথে আপনার মতের ভিন্নতা থাকতে পারে, তারপরও আপনার মধ্যে ভিন্নতা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমাদের যে গোল মিসগুলা, আমাদের যে ফরওয়ার্ড যে প্লেয়ার, I mean Rakib বলেন, জনি বলেন, জনির যে ওপেন নেট, প্রথম যে ওপেন নেটটা মিস করলো, বাম পায়ে শট না দিয়ে ডান পায়ে বল নিয়ে আইসা কাটব্যাক করে আরো এক হাত ভিতরে যে গিয়ে শটটা মারতে পারতো, এই টাইমটা ওর কাছে ছিল। এটা হয়েছে একটা মাত্র কারণে, যেটা হচ্ছে যে প্লেয়াররা মেন্টালি বেশি প্রেশার নিয়ে নিছে, তাড়াহুড়া করতে গিয়ে এই গোলটা মিস। দ্বিতীয় যে গোলটা মিস করলো সেটা হচ্ছে যখন ডিবক্সের ভিতরে যখন জনি বল নিয়ে ঢুকে পড়ছে, আমার মতে এই সেকেন্ড টাচটা না দেওয়াটাই ভালো ছিল, ওইখান থেকে শুট করতো আর না হয়। আরেকটা জিনিস আপনারা চিন্তা করে দেখেন, আমাদের উইঙ্গার কই ছিল, আমাদের উইঙ্গার কই ছিল? ও যখন এই সাইড থেকে বল নিয়ে ঢুকতেছে, আমাদের ওই পাশ থেকে একটা ব্যাকআপ থাকা ছিল দরকার ছিল না, যেহেতু গোলকিপার সামনে আসতেছে, আমাদের প্লেয়ার যদি ওইখানে থাকতো থ্রো পাস দিলে ইজি গোল হয়ে যেত। আমাদের এই এই সেন্সটা কবে হবে? এই সেন্সটা আমাদের লাগবে ভাইয়া টিমে। তিন নাম্বার যেটা, রাকিব বারবার প্রেস করতেছে, বারবার প্রেস করতেছে, যেহেতু রাকিব একা প্রেস করতেছে, রাকিবের পক্ষে গোল করা সম্ভব না। কারণ হচ্ছে কি, রাকিব যখন স্পিডে প্রেস করতে যাচ্ছে একা মাঝে মধ্যে বল পায়ে লাগতেছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে ওর ব্যাকআপ নাই, ও তো একা প্রেস করে বল আটকাইতে পারবে। আপনি যখন হান্ড্রেড বাই হান্ড্রেড রান করবেন, আপনার ব্যালেন্স ঠিক রাখাটা নাইনটি পার্সেন্ট সময় সম্ভব না। অতএব আমাদের ওর পিছনে যেহেতু আমাদের নাম্বার নাইন নাই, রাকিব স্ট্রেট যাচ্ছে, তখন আমাদের উইঙ্গার থেকে এভাবে প্রেসে ওকে হেল্প করা উচিত ছিল। আমি বুঝতেছি না এই বিষয়গুলা কেন আমাদের টিমে বিল্ড আপ হচ্ছে না, আমাদের এই বিষয়গুলাই আসতেছে না। চার নাম্বার যে বিষয়টা, হামজার অনেক পাস আমাদের প্লেয়াররা বুঝতেছে না, এটা স্বাভাবিক, কারণ হচ্ছে Hamza নতুন আসছে টিমে, ও প্রিমিয়ার লিগে খেলে, ও খেলে ভিন্ন স্টাইলে, আমরা খেলি ভিন্ন স্টাইলে, এটা সলভ হয়ে যাবে ইনশাল্লাহ ধীরে ধীরে। তবে হামজার ব্যাকআপটা, Hamza যে বক্সের ভিতরে যে ওয়াল বানিয়ে রাখা বা ব্যাকআপ করে রাখা, ব্লক করে রাখা, এই বিষয়টা অসাধারণ লাগছে ভাই, অসাধারণ লাগছে। আপনাদের জানি না কেমন লাগছে হামজার খেলা। Hamza সব আলোচনা শেষে আসলে হামজাই চলে আসে আবার। এরপরের বিষয়গুলা আমি জানি না, এটা কোচের টেকটিক। আলামিন অনেক ভালো করতেছে বিপিএল এ, আলামিনকে হয়তো খেলানো যেত, আলামিন যেহেতু পিওর নাম্বার নাইন, উইঙ্গার থেকেও খেলানো যেত ওকে। এনিওয়ে এটা পরে জামাল ভুঁইয়াও বেঞ্চে ছিল, জানি না কেন। আরেকটা বিষয়, তপু বর্মনের ইঞ্জুরিটা। তপু বর্মন, আপনারা একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, তপু বর্মনের ইঞ্জুরিটাই আমাদেরকে দশ পনেরো মিনিটের জন্য থমকে রাখছিল। আমরা ডোমিনেট করতেছি ডোমিনেট করতেছি, হঠাৎ করে তপু বর্মনের ইঞ্জুরিটা যেমন রহমত নিয়ে আসে, আমি সেট হতে হতে ওই বিষয়টা ইন্ডিয়া কিন্তু কাবু করে ফেলছিল। এনিওয়ে, Hamza র সেন্স ভালো থাকায় ও একটু একদম ডিবক্সে গিয়ে আবার উঠতেছে। I mean এই বিষয়টা খুব ভালো লাগছে যে আমাদের সেন্টার ডিফেন্স নাই, ভালো ডিফেন্স নাই, আমাদের সেরাটা নাই, তো আমি একটু নিচে যাই, নিচে গিয়ে বলটারে সো ওই যে প্রত্যেকটা প্লেয়ারকে যে সুনীল ছেত্রী বলেন, ফারুকি বলেন, ওদেরকে যে ব্লক করাটা Hamza র, এটা এটা তো আর আপনারাই দেখছেন।